আয়ুষের উপরে এবার প্রচণ্ড রকমের রেগে গেল কুসুম। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুম এবার আয়ুষের উপরে খুব রেগে যায়, কারণ কুসুম জানতো না যে রাতুলের জায়গায় আয়ুষ তার বর সেজে তার সঙ্গে বিয়ের অভিনয় করবে। যদি সে জানতো তাহলে হয়তো আয়ুষের সঙ্গে এরকম রাগটা করতো না, কারণ তাড়াহুড়া করে ঈশান ও আয়ুষ এই সিদ্ধান্তটা নিয়ে নেয়। তারা কুসুমকে জানাতে পারে না। আয়ুষ ঈশানকে বললেও ঈশান কুসুমকে জানানোর সময় পায় না, আর তাদের হাতে বেশি সময় ছিল না, তাই ঈশান কুসুমকে কিছু বলতে পারেনি। তাই বিয়ের মণ্ডপে আয়ুষকে দেখে কুসুম তো অবাক হয়ে যায়, বলে যে ছোটো সাহেব আপনি এখানে? তখন আয়ুষ ঈশানকে বলে যে তুই কি কুসুমকে কিছু বলিসনি? তখন ঈশান কুসুমের কাছে এসে বলে যে জাদুকর তুমি মালাবদল শুভদৃষ্টি সব কিছু করে নাও, কারণ ভাইদার সঙ্গে আজকে এই অভিনয়টা করা হবে, ভাইদার সঙ্গে তোমার এই বিয়ের অভিনয়টা শুরু হবে, রাতুলদাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন কুসুম বলে যে এসব আপনি কি বলছেন? তখন ঈশান বলে যে এখন সিন ক্রিয়েট করো না, এটা লাইভ টেলিকাস্ট হচ্ছে। এই বলে ঈশানের কথা অনুযায়ী কুসুম আয়ুষের সঙ্গে বিয়ের অভিনয় করা শুরু করে দেয় এবং একে একে সমস্ত নিয়মকানুন মেনে তাদের বিয়ে হতে থাকে। আয়ুষ কুসুমকে ইশারা করে বলে যে I am sorry, আমি জানতাম না যে আমাকে এরকমটা করতে হবে। এই বলে কুসুমের কাছে আয়ুষ ক্ষমা চেয়ে নেয়। এরপর একে একে সমস্ত নিয়মকানুন মেনে তাদের বিয়েটা সম্পন্ন হয়। তখন আয়ুষকে কুসুম বলে যে ছোটো সাহেব আপনি আমাকে এটা বলতে পারতেন, আমার কাছ থেকে এত বড় একটা সত্যি না লুকালেও পারতেন। কুসুম মনে মনে বলে যে যদি দেবী মাই সত্যিটা জানতে পারে তখন কী হবে, আমি তো শুধু সেটাই ভাবছি, কিন্তু এখন আর কী করার, যেহেতু এটা দেবী মায়ের মান সম্মানের প্রশ্ন, তাহলে আমাদেরকে এটা তো করতেই হবে, না হলে তার কোনো উপায় নেই। এটাই ভাবতে থাকে কুসুম। এদিকে আয়ুষও বলে যে মা যদি সত্যিটা জানে তাহলে কী হবে। মীনাক্ষী বলে যে কাজের মেয়ে আর বাড়ির ছেলের বিয়ে চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে, এটাই বলতে থাকে মীনাক্ষী। তো বন্ধুরা, পরের আপডেটটি পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন কিন্তু। ধন্যবাদ।